উত্তর দমদম বিধানসভায় ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে চোর ধরো জেল ভরো কর্মসূচি আর তাই পালন করা হলো আজ সকালে। বিরাটি বণিক মোড় থেকে হাজারখানেক বিজেপি কর্মী সমর্থকদের মিছিল এদিন আয়োজিত করে। মিছিলে নেতৃত্ব দেন উত্তর কলকাতা শহরতলি সংগঠনের জেলা সভাপতি অরিজিৎ বংশী, বিজেপির নেত্রী অর্চনা মজুমদার, ভাস্কর রায় প্রমুখ। এই বিজেপি কর্মী এক বিজেপি কর্মীকে পার্থ চট্টোপাধ্যায় সাজিয়ে কারাগারে বন্ধ করে মিছিল বের করা হয়। মূলত দলীয় কর্মী ও সমর্থকদের চাঙ্গা করতেই রাজ্য জুড়ে এই কর্মসূচি পালন করা হচ্ছে। আর এই মিছিলকে দেখতেই দমদম বিধানসভার পথ চলতি মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতন। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।